কখনো কি আপনি এমন পরিস্থিতির শিকার হয়েছেন যখন আপনার মনে হচ্ছে সত্যি কি আমি এই সমস্যায় ভুগছি, এটা অর্থাৎ মস্তিষ্কের খেলা নাকি অন্য কোনো বড় রোগ আমার হতে চলেছে? আপনি কখনো এটা দেখেছেন যে আপনার হঠাৎ করে বুক ধরপড় শুরু হয়ে গেছে এবং আপনি বুঝতে পারছেন না বুক ধরপড়টা কি কারণে হচ্ছে, সত্যিই কোনো শারীরিক প্রবলেমের জন্য হচ্ছে নাকি আমার চিন্তা, টেনশন, কোনো একটা মানসিক সমস্যার থেকে হচ্ছে? আর প্রথমত বিষয় হচ্ছে আমরা মানসিক সমস্যার বিষয়টাকেই অ্যাভয়েড করি। আমাদের মেন্টাল হেলথ বলে একটা বিষয় আছে, সেটাকে জানতেও চাই না, বুঝতেও চাই না এবং সে ব্যাপারে তো আমরা ইন্টারেস্ট নয়। এবং যেখান থেকে আমাদের মানসিক সমস্যাগুলো শুরু হয়, আমরা মানসিক সমস্যার মধ্যে অ্যাংজাইটি সম্পর্কে আজকে জানবো এবং অ্যাংজাইটির কমপক্ষে পঞ্চাশটা সিমটম সম্পর্কে ডিসকাস করব। বহু মানুষ আমার থেকে এটা জানার চেষ্টা করে যে এই প্রবলেমগুলো, যেগুলো শারীরিক প্রবলেম আমি অনুভব করছি, এটা সত্যিই কি মানসিক সমস্যা নাকি অন্য কোনো কারণের জন্য হচ্ছে? কারণ এটা বারবার শোনার চেষ্টা করে, বারবার জানার চেষ্টা করে এবং বারবার এটাকে বোঝার চেষ্টা করে যে এটা সত্যিই কি মানসিক সমস্যা নাকি অন্য কোনো শারীরিক সমস্যা। যেখানে একজন মানুষের বিভিন্ন রকম টেস্ট হয়েছে, E C G, echo, others blood test হয়েছে, সমস্ত রিপোর্টস যেখানে বলছে আপনি সুস্থ, কিন্তু তার সত্ত্বেও আপনার কিছু সিমটমস দেখা দিচ্ছে এবং যে সিমটমস গুলো দেখা দেওয়ার পরে আপনি ভয় পেয়ে যাচ্ছেন। সত্যিকারেরই ভয় পাওয়ারই কথা। এবং এই লক্ষণগুলো যখন প্রকাশ পায়, এই সিমটমস গুলো যখন দেখা দেয়, তখন আমাদের সত্যি কষ্ট হয় এবং এই কষ্টের ফলে কিন্তু আমাদের আরো টেনশনটা বেড়ে যায়। তো আসুন আমরা এই ধরনের সিমটমস গুলোকে নিয়ে আজকে আলোচনা করি, কত ধরনের সিমটমস আছে। এবং আপনাদের কাছে আবারও অনুরোধ, প্লিজ অনেকে লিখে পাঠান যে স্যার আপনার আমাকে হেল্প করুন, স্যার এটা জানতে চাই, সেটা জানতে চাই। অবশ্যই আপনি লিখে পাঠাতে পারেন, কিন্তু আমার হাত জোর করে অনুরোধ, এই লেখার থেকেও আপনাদের দরকার আপনার কাছাকাছি, আবার আমি রিপিট করছি, আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে যান, সেখানে বিনামূল্যতে চিকিৎসা হয় সরকারি হসপিটাল হলে। আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, আপনার কাছাকাছি যে কোনো একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছে অথবা সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে, তার কাছে যান, সাইকোলজিস্ট আছে। আপনার কাছাকাছি যে কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, তার কাছে যান। আপনার কাছাকাছি আপনার এরিয়ার মধ্যে দেখান, সেটাই বেস্ট হবে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। অনিয়মিত হার্টবিট চলা, অর্থাৎ আপনি কোনো জায়গায় গেছেন, ঘুরতে জায়গায় যেতে পারেন অথবা বসে থাকতে পারেন, কোনো নিজের কাজে ব্যস্ত আছেন, অফিসে গেছেন, আর হঠাৎ করে আপনি লক্ষ্য রাখলেন যে আপনার হার্টবিটটা যেন নিয়মের বাইরে চলছে, নিয়মটা ঠিকঠাক মেনে চলছে না, ফাস্ট চলছে যেন, এবং যখনই হচ্ছে তখনই আপনি ভয় পেয়ে যাচ্ছেন এবং আপনার ভয়ের চোটে ঘাম বেরোচ্ছে এবং আপনি টেনশন করছেন। অনিয়মিত হার্টবিট চলা, এটা হচ্ছে অ্যাংজাইটির একটা লক্ষণ, যেটাতে আমরা ভয় পেয়ে যাই, যেখানে আমাদের ইসিজি ইকো ক্লিয়ার থাকার সত্ত্বেও। বুকটা চেপে ধরা, বুকটা একটু চেপে ধরে এবং মনে হয় যেন আমি মানে শ্বাসটা ঠিক করে ক্লিয়ার ভাবে নিতে পারছি না এবং বুকটা একটুখানি মানে ভারী টাইপের অনুভব হয়।
বারবার প্রস্রাব যাওয়ার অনুভূতি, বারবার প্রস্রাব পাচ্ছে কোনো এক ব্যক্তি যার বারবার প্রস্রাব পাচ্ছে এবং অনুভূতি জাগছে যেন প্রস্রাব হবে, চাপ থাকছে, বারবার যাচ্ছে, কিছু বার কিছুদিন হওয়ার পর ব্যাপারটা তার মনে ডাউট হয়, কিরে বাবা সুগার হয়ে গেল না তো? অ্যাকচুয়ালি এটা টেনশনের কারণে হচ্ছে, মানসিক সমস্যার কারণেতে আপনার বারবার প্রস্রাব পেতে পারে। অস্বাভাবিক দুর্বলতা অনুভব করা, আপনি রাতে ভালো করে ঘুমিয়েছেন কিন্তু আপনার মনে হচ্ছে ঘুম ঠিকঠাক হয়নি এবং সকাল থেকেই আপনি দুর্বলতা অনুভব করছেন, আপনার সারাক্ষণ হাই উঠছে, মনে হচ্ছে যেন আপনার শুয়ে পড়লে ভালো হয়, মনে হচ্ছে যেন কোনো বিষয়তে কোনো কাজ করতে আপনার এনার্জিটা তেমন পরিমাণে লাগছে না, আপনি উইক ফিল করছেন, দুর্বল অনুভব করছেন সারাদিন। কানেতে একটা ভারী ভাব অনুভব করা, অর্থাৎ আপনি কানেতে হঠাৎ করে দেখলেন একটা ভারী ভাব অনুভব করছেন, অথবা দেখা যাচ্ছে কানটা কানটা যেন কোনো কারণে ব্লক হয়ে গেল, আপনি সাউন্ডটা শুনতে পাচ্ছেন না ভালো করে, এবং কানের মধ্যে একটা মানে ভারী ভারী ভাব অনুভব করা, এটা অ্যাংজাইটির জন্য হয়ে থাকে। মুড সুইং মানে সকালে একরকম মুড, বিকেলে একরকম মুড, কেন মনটা খারাপ হচ্ছে, কেন মনটা ঠিক হচ্ছে আপনি বুঝতে পারছেন না, এবং ক্রমাগত একটা মুড সুইমিং দেখা যাচ্ছে, আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, খিটখিটে হয়ে যাচ্ছেন, আবার কখনো খুব হাসি খুশি থাকছেন, আবার আপনি টেনশন করছেন, চিন্তা করছেন, আবার আপনার মুড সুইমিং হয়ে যাচ্ছে, সকালবেলা একরকম, দুপুরে একরকম, রাতের বেলা একরকম। নতুন ভয়ের আবির্ভাব, এটা বড় ফ্যাক্টর একটা। আপনি একটা নির্দিষ্ট কোনো ভয় পান, হয়তো কোনো মানুষ মারা গেছে অথবা অ্যাম্বুলেন্স শব্দ শুনে আপনি ভয় পাচ্ছেন, এটার সাথে সাথে নতুন আবার কোনো ভয়ের কিন্তু স্টার্ট হয়। যেমন আপনার এতদিন ভয় পেতেন আপনি হার্ট অ্যাটাক নিয়ে, এখন আপনার মনে হচ্ছে যেন কিডনিটা ফেলিওর হয়ে গেল না তো, হঠাৎ করে মনে হতে পারে আমার ক্যান্সার হয়ে গেল না তো, হঠাৎ করে মনে হতে পারে যে আমার অত্যাধিক কাশি হচ্ছে, তো কাশির জন্য আমার টিবি হয়ে গেল না তো, টিবির একটা প্রবল ভয়। তো কন্টিনিউয়াস কি হয়, এই ধরনের ছোট ছোট ভয়গুলো শিফট হতে থাকে, চেঞ্জ হতে থাকে। আজকে একরকম ভয় পাচ্ছি, কালকে আর একরকম ভয়, তো আমার পেছন যেন ভয় ছাড়ছে না। তো এটা একটা অ্যাংজাইটির বড় লক্ষণ। দুর্বলতার সাথে আহ আপনার উদ্বেগ অনুভব হয়, দুর্বলতা তো আছেই এবং তার সাথে উদ্বেগ, অর্থাৎ দুর্বলতার সাথে উদ্বেগ অনুভব হয় বলতে যে আপনার টেনশন আসছে এবং তখনই আপনার হাত পা একদম কাঁপা শুরু হয়েছে, আপনি মানে একটা জড়তা অনুভব করছেন এবং সেই সাথে সাথে আপনার মনে হচ্ছে না শরীরে শক্তি নিয়ে আপনি হেঁটে যেতে পারবেন না, আপনার শুয়ে থাকলেই ভালো হয়, এবং সেখানে টেন্ডেন্সিটা থাকে মাথাটা ভারী হয়ে থাকে এবং সারাদিন শুয়ে থাকতে একটা প্রবণতা সৃষ্টি হয়, মানে শুয়ে থাকার একটা ইচ্ছা সৃষ্টি হয় এবং সেই মানুষটা শুয়ে থাকতেই ভালোবাসে, মনে বলে যে আমার শরীর এতটাই দুর্বল যে উঠে যেতে পারছি না, মাথা ভারী হয়ে যাচ্ছে, হাত পাতে পায়ে মনে হচ্ছে জোর নেই, বাইরে যেতে গেলেও ভয় পায়। কেউ কেউ বলে থাকে যে আমার শরীরেতে এমন একটা বড় কোনো রোগ হয়ে গেছে যে আমি হাঁটতেও পারছি না, হাঁটা চলা বন্ধ করে দিতে হবে হয়তো।
নিজেকে আলাদা অনুভব করা এবং বাস্তব থেকে বাইরে ভাবা, নিজেকে অন্য রকম ফিল করা যে অন্য মানুষ হাসছে আমি হাসতে পারছি না, অন্য মানুষ ভালো আছে আমি ভালো নেই, অন্য মানুষ ঘুরছে আমি ঘুরতে পারছি না, এবং নিজেকে আস্তে আস্তে আলাদা অনুভব করা, নিজেকে সরিয়ে নেওয়া এবং যে মূল কমিউনিকেশনের মধ্যে ছিল তার থেকে একটু দূরে সরে যাওয়া এবং সেখানে আলাদা একটা ফিল করা যে আমি কিছু করতে পারছি না, আমার লাইফেতে কিছু হচ্ছে না এবং আমার অন্যরা যেটা যেটা পারতো আমি সেটা সেটা পারছি না, আমার সত্যি যোগ্যতা আছে, বহু মানুষের যোগ্যতা থাকে, কিন্তু দেখা যায় যে এই টেনশনের কারণে সে তার যে পারফরমেন্স সেই পারফরমেন্সটা দিতে পারে না এবং নিজেকে সম্পূর্ণ আলাদা রকম ভাবে আলাদা হয়ে গেছি বা আমার ট্যালেন্ট আগের থেকে কমে গেছে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসে এবং নিজেকে একটু কুইট করার চেষ্টা করে, আলাদা সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মনোযোগ দিতে না পারা, এটা সব থেকে বড় কমপ্লেন করে থাকে প্রত্যেকেই যে আমার মনোযোগ কমে গেছে। কোনো বিষয়তে, সে পড়াশোনা হতে পারে, দৈনিক কাজ হতে পারে, রান্না হতে পারে, আপনার কাজের জায়গা হতে পারে, আপনার ব্যবসার জায়গা হতে পারে, আপনি ছোট ছোট বিষয়গুলোকে ভুলে যাবেন, কারণ আপনার মাথায় বিভিন্ন ধরনের ভয় রিলেটেড যেহেতু থটস গুলো চলে, তাই আপনার ফোকাসটা ওই দিকেই থাকে। ছোট ছোট যে জিনিসগুলো আছে সেগুলো টেনশনের কারণে আপনি ভুলে যান। এরপরে ডিসকাশন আরো আছে, এ তো সবে শুরু, আরো অনেক ডিসকাশন আছে, আরো অনেক সিমটমস আছে যেগুলো হয় এর থেকে সম্পূর্ণ আলাদা এবং এর থেকে একটুখানি মানে কঠিনতম সিমটমস। তো আমরা সেগুলো জানবো, আমরা সেগুলো বুঝবো। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাতে আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন আর আমি একটু উৎসাহ পাবো। সেই সাথে সাথে ইনসাইট স্টোরি বলে একটি চ্যানেল আছে যেখানেতে আমি গল্প দিয়ে থাকি, অবশ্যই মোটিভেশনাল গল্প, সেগুলো দেখতে পারেন এবং আপনার উৎসাহটা বাড়বে, আপনি সাইকোলজিক্যাল আরো ফ্যাক্টরগুলোকে ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা সেই গল্পের চ্যানেলটাকে দেখতে পারেন। Thank you, ধন্যবাদ। আসুন আমরা আবার ডিসকাশন শুরু করি। কানেতে শব্দ শোনা যায়, কোনো ঘন্টার শব্দ, কোনো চিঁ করে আওয়াজ হচ্ছে, কোনো ঢং ঢং করে আওয়াজ হচ্ছে, এই ধরনের শব্দ আমরা কানেতে শুনতে পাই। চোখে হঠাৎ করে ঝাপসা দেখা, অর্থাৎ আপনি যাচ্ছেন হঠাৎ করে দেখলেন ঝাপসা দেখছেন ঘরের মধ্যে বাইরে, তো আমাদের চোখের দৃষ্টি হঠাৎ করে যেন মনে হয় যেন ঝাপসা হয়ে গেল, সামনের দৃশ্যটা যেন মনে হচ্ছে আমি ঠিকঠাক করে ক্লিয়ার করে দেখতে পাচ্ছি না, এটা অ্যাংজাইটির কারণে হতে পারে। চোখ লাল হয়ে যাওয়া, হঠাৎ করে চোখ লাল হয়ে যাওয়া, চোখ চুলকাতে থাকা এবং আপনার মনে হতে পারে এটা অন্য কোনো কারণের জন্য হচ্ছে। আপনার যদি অ্যাংজাইটি থাকে সেক্ষেত্রে চোখ লাল হয়ে যাওয়া বা চুলকানির মতো সমস্যাগুলো হতে পারে। শরীরের কোনো একটা স্থান গরম অনুভব করা, নয় হাতের তলায় নয় পায়ের তলায় গরম অনুভব করা, এটা একটা হতে পারে, অথবা হাতের তলা, পায়ের তলা, মাথা জ্বালা করতে পারে, কোনো একটা নির্দিষ্ট অঙ্গ গরম হয়ে যায় এবং একটা গরম ভাব অনুভব করা, এটাও অ্যাংজাইটির জন্য হতে পারে। নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ভয়, রুগী ভাবে যে আমি নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে কাউকে কোনো ক্ষতি করে ফেলবো না তো, এই ধরনের একটা ভয় মাথায় আসে এবং ক্ষতির চিন্তা মাথায় ঘুরতে থাকে।
রোগের ভয়, এটা তো সমস্ত মানুষের মধ্যে কম বেশি দেখা যায়, কিন্তু অ্যাংজাইটি যাদের থাকে তাদের রোগের ভয়টা মারাত্মক আকারে, এবং নির্দিষ্ট কোনো রোগ হতে পারে, একাধিক কোনো রোগ হতে পারে, বারবার এটা হয়ে গেছে এই চিন্তাটা বারবার রিপিটেডলি তার মাথায় আসতে পারে এবং সেই মুহূর্তে তার মনের মধ্যে এই চিন্তাগুলো আসার সাথে সাথে তার হাত পা ঠান্ডা হয়ে যায়, সিমটমস দেখা দেয়, বিভিন্ন রকম শারীরিক নার্ভাস হয়ে যায়, খাওয়া বন্ধ হয়ে যায়, বিভিন্ন রকম সিমটমস দেখা যায় এবং তার মারাত্মক আকারে ভয় লাগতে থাকে এবং বারবার সে টেস্ট করার জন্য দৌড়তে থাকে। মাথা ঘোরার অনুভূতি হওয়া, হঠাৎ করে মনে হয় যেন মাথাটা ঘুরে গেছে, বসে আছেন ঘরটা মনে হলো যেন ঘুরে গেল, দাঁড়িয়ে দাঁড়াতে গেলেন হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, তো এটা মাথা ঘোরার অনুভূতি অ্যাংজাইটির জন্য হতে পারে, প্রেশার লো এর জন্য অনেক সময় হতে পারে, কিন্তু অ্যাংজাইটিতে মাথা ঘোরার অনুভূতি একটা থাকে। মাথার যন্ত্রণা হওয়া, যে কোনো একটা সাইডে যন্ত্রণা, পুরো মাথাতে যন্ত্রণা, পিছন দিকে যন্ত্রণা, সামনের দিকে যন্ত্রণা, চোখের কাছে যন্ত্রণা, একটা মাথার যন্ত্রণা কিন্তু প্রত্যেকে ফিল করে অ্যাংজাইটি হলে। মুখ শুকিয়ে যাওয়া, থুতু কমে যায়, মুখ শুকিয়ে যায়, বারবার জল খেতে ইচ্ছা করে, গলা শুকিয়ে যায়, তো মুখ শুকিয়ে যাওয়ার একটা প্রবলেম যে অ্যাংজাইটিতে দেখা যায়। মাংসপেশিতে ব্যথা অনুভব করা, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে কোনো একটি মাংসপেশিতে বিশেষ করে ব্যথা অনুভব করছে অথবা যন্ত্রণা অনুভব করছে। আবার হঠাৎ করে দেখা যায় যে কোনো একটা অংশে শরীরের বিভিন্ন অঙ্গেতে হঠাৎ করে দেখা যায় কোনো একটি নির্দিষ্ট অঙ্গেতে যন্ত্রণা শুরু হলো, ব্যথা শুরু হলো অল্প কোনো জায়গাতে, আবার যন্ত্রণাটা কিছুক্ষণ বাদে কমে গেল। এই অনুভূতিটা অ্যাংজাইটিতে অনেক সময় হতে পারে। একা থাকতে ভয়, কোনো একটি মানুষ যে একা থাকতে ভালোবাসতো পূর্বে, আহ পড়াশোনা করতো একা একা, এবং একা একা থাকলে তো আর কোনো রকম খারাপ লাগতো না, বেশ সে কমফোর্ট ফিল করতো, কিন্তু হঠাৎ করে একা থাকতে ভয় পাচ্ছে, এটা অ্যাংজাইটিতে হতে পারে। বারবার শরীরকে চেক করা, অর্থাৎ নিজের শরীরের দিকে বারবার লক্ষ্য রাখা, যখনই সমস্যা হচ্ছে সে ডাক্তারের কাছে যাচ্ছে, বিভিন্ন রকম টেস্ট বারবার বারবার সে করছে এবং নিজের শরীরকে চেক করার চেষ্টা করছে আমার কোনো বড় শারীরিক রোগ হয়ে গেল না তো। বারবার কান্নার অনুভব, ছোট ছোট কথাতে সে কেঁদে ফেলছে, এটা অ্যাংজাইটিতে অনেক সময় দেখা যায়। পেশিতে টান ধরা, হঠাৎ করে দেখা গেল কোনো একটি পেশিতে টান ধরছে, আপনি হাতটা বা পাটা বা ঘাটটা বা কোমরটা বা বুকের পাঁজরেতে কোনো একটা জায়গায় টান ধরছে, কোনো একটা পেশিতে টান ধরছে, এই অনুভবটা কিন্তু অ্যাংজাইটিতে দেখা যায়। টেস্টের অনুভব বদলে যায়, টেস্ট যেটা আপনি খেতে ভালোবাসতেন এখন সেই ধরনের বিষয়গুলোকে খেতে ভালোবাসছেন না, টেস্টটা অন্যরকম লাগছে, আপনি যখন খাচ্ছেন তার স্বাদটা বদলে যাচ্ছে, এটা একটা অনুভব হয়। আবার দেখা যায় যে আমাদের টেস্ট যেটা আছে, মুখের যে স্বাদ আছে সেটা অন্যরকম থাকে, মুখটা পানসে হয়ে থাকে, টক হয়ে থাকে, তেতো হয়ে থাকে, এই ধরনের বিষয়টাও আবার অনুভব করা যায় অ্যাংজাইটিতে। উদাস হয়ে থাকা, নিরাশ হয়ে থাকা, মনের মধ্যে যে জিলটা ছিল, যে ইচ্ছাটা ছিল, যে ভাবনাগুলো ছিল, ভবিষ্যৎ নিয়ে যে প্ল্যানিংগুলো ছিল, সেগুলো কোনো জায়গায় চাপা পড়ে যায় এবং মন উদাস হয়ে থাকে, নিরাশ হয়ে থাকে যে আমার কি হলো, আপনার কিছু হয়নি।
ভিড় এড়িয়ে চলার প্রবণতা। আগে ভিড়ে বাসে ট্রেনে যেতে কোনো প্রবলেম হতো না, এখন ভিড় বাসে ট্রেনে যে গেলে একটা আনইজি ফিল হচ্ছে, একটু চাপ ফিল হচ্ছে, শ্বাস যেন ঠিক করে নিতে পারছি না। ভিড় এড়িয়ে চলা, ভিড় ভালো না লাগা, একা থাকার একটা অনুভব এবং একা একা যাওয়া, ফাঁকা ফাঁকা জায়গা দিয়ে যাওয়া, এখন ভিড় ভাট্টা, কোনো ধাক্কা ধাক্কি সেইভাবে পছন্দ না হওয়া। নেশা করার একটা প্রবণতা বেড়ে যায়। যে অনেকেই নেশা করে, দেখবেন যে তারা নেশা করার প্রবণতা বাড়িয়ে দেয়, রিপিটেডলি তারা নেশা করতে থাকে, কন্টিনিউয়াস তারা নেশা করতে থাকে এবং তারা ভাবে যে নেশা করলে আমি খানিকটা রিল্যাক্স থাকবো। অ্যাকচুয়ালি নেশা করলে আপনি রিল্যাক্স থাকবেন না, প্লিজ, নেশা ভালো জিনিস নয়। বারবার আশ্বাস খোঁজার চেষ্টা, বারবার অ্যাসুরেন্স নেওয়ার চেষ্টা করো, বারবার এটা জানার চেষ্টা করে, আচ্ছা আমার কিছু হয়নি তো, আমার কিছু হবে না তো, আমি মরে যাবো না তো, আমি পড়ে যাবো না তো, বারবার আশ্বাস খোঁজার চেষ্টা, যেটা অনেক কোনো বড় রোগ নয় তো, আপনি ভালো করে দেখুন না, কোনো বড় রোগ হয়ে যায়নি তো, আর কোনো টেস্ট লাগবে, অর্থাৎ আশ্বাস খোঁজার চেষ্টা বারবার। নিজের উপরে লক্ষ্য রাখা, আপনি নিজের শরীরের উপর লক্ষ্য রাখতে শুরু করছেন, কোথায় কি হচ্ছে, কোথায় কি পরিবর্তন হচ্ছে, এবং সারাক্ষণ নিজের শরীর, হার্টবিট, মাথা, হাত, পা, কোথায় কি হচ্ছে, সারাক্ষণ নিজের উপরে লক্ষ্য রাখার প্রবণতা বেড়ে যাওয়া। বেশ কিছু প্যারানর্মাল থিঙ্কিং এর দিকে নজর দেওয়া এবং সেগুলোকে লক্ষ্য রাখা, সেগুলোর দিকে হঠাৎ করে ইন্টারেস্ট বেড়ে যাওয়া। ব্যথা অনুভব করা হাড়েতে, মনে হয় যেন হাড়ের মধ্যে ব্যথা অনুভব করছে এবং হাড়গুলো মনে হচ্ছে যেন কটকট করে ভেঙে যাচ্ছে, ঘাড়ে, কোমরে, হাতে, পায়ে, হাঁটুতে, হাড়েতে ব্যথা অনুভব করা। রক্তচাপ বেড়ে যাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, অর্থাৎ বিপি আপনার বেড়ে যাবে। আপনি যখনই টেনশন চিন্তার মধ্যে দিয়ে যাবেন, দুশ্চিন্তার মধ্যে নিয়ে যাবেন, একটা কঠিনতম পরিস্থিতি অবস্থা আমার আসতে চলেছে এই নিয়ে ভাবতে শুরু করে দেবেন, অটোমেটিক্যালি আপনার বিপি হাই হয়ে যাবে। আবার দেখা যায় যে অ্যাংজাইটি আস্তে আস্তে যখন কমতে থাকে তখন বিপিও আস্তে আস্তে কমে যায়, নর্মাল জায়গা চলে আসে। মৃত্যুর অনবরত ভয়, সকাল দুপুর বিকেল রাত সবসময় একটাই ভয় লেগে থাকে যে আমি মরে যাবো না তো, আসছে কিছুদিনের মধ্যে আমি মরে যেতে পারি, অমুক দিনের মধ্যে মরে যেতে পারি, বেশি দিনে আর বাঁচবো না, আমি আর মারা যাওয়ার পরে আমার বাচ্চাদের কি হবে, ওয়াইফের কি হবে, বাড়ির বাবা মার কি হবে, আমি দূরে যাচ্ছি যদি মরে যাই কিভাবে আসবো, বিভিন্ন রকম ভাবে মৃত্যুর চিন্তাটা আপনাকে ঘিরে ধরে এবং মৃত্যুর চিন্তাগুলো আপনার পেছনে ছাড়ে না, আপনার দিকে একদম তাড়া করে আসে। ওজন পরিবর্তন হয়ে যাওয়া, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে খাওয়া দাওয়া খুব একটা ভালো করে করতে পারে না, অ্যাসিডিটি গ্যাস প্রচুর পরিমাণে বেড়ে যায়, তো তখন কি হয় ওজনটা কমতে থাকে। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওজন অনেকের বেড়ে যায়। মেডিসিনের প্রতি ভয়, নেটে সার্চ করা, এই মেডিসিনটা খেলে কি ক্ষতি হতে পারে, ওটা খেলে কি ক্ষতি পারে, অর্থাৎ ডাক্তারবাবু যে মেডিসিনটা দিচ্ছে সেটা নিয়ে আগে রিসার্চ করা শুরু করে, আর মেডিসিনটা খেতে গিয়ে আগে চিন্তা করে আমার কি কি সাইড এফেক্ট হবে, কি কি হবে, এই মেডিসিনটা খাওয়ার ফলে এইটা এইটা হচ্ছে, আমার এই মেডিসিন খাওয়ার পরে এই সমস্যা হচ্ছে, অ্যাকচুয়ালি সেই মেডিসিনের জন্য কিছুই হবে না হয়তো, কিন্তু সে মনে মনে ভাবছে এবং তার সমস্যা হচ্ছে, বলছে আমি মেডিসিন খাবো না। মেডিসিনের প্রতি মারাত্মক ভয় এবং আতঙ্ক, অল্পতেই চমকে যাওয়া, ছোট ছোট সাউন্ডে কেউ হয়তো ডাকছে, কেউ হয়তো বকছে, কোনো হয়তো কোনো একটা বিষয় ঘটলো, হঠাৎ করে যদি কোনো শব্দ পাওয়া যায় বা কোনো কারণে কোনো কথাতে হঠাৎ হঠাৎ করে চমকে ওঠা।
গ্যাস অ্যাসিডিটির পরিমাণ মারাত্মক আকারে বেড়ে যায়, মুখটা টক হয়ে থাকে, পেটটা ফুলে থাকে এবং অ্যাসিডিটিটা এতটাই বেড়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে গ্যাস অ্যাসিডিটির যে মেডিসিনগুলো আছে সেগুলো খাওয়ার পরে কমতে চায় না। অতীব সংবেদনশীলতা, অর্থাৎ ছোট ছোট কারণ, যে কারণের জন্য আপনি অতীব রিয়াকশন করতে শুরু করছেন, হয়তো ছোট কারণের জন্য রেগে যাচ্ছেন, ছোট কারণেতে কেঁদে ফেলছেন, ছোট ছোট কারণেতে আপনার বিরক্ত লাগছে, কোনো হয়তো সেই ধরনেরই কথা না, কিন্তু আপনার অনুভূতিটার পরিবর্তন হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। বমি বমি ভাব লাগা, আপনি খান অথবা না খান, খাওয়ার পরেও হতে পারে, খাওয়ার নাম শুনলে হতে পারে, গন্ধে হতে পারে, অথবা অন্য সময় একটু ভমিটিং টেন্ডেন্সি আসা, বমি বমি ভাব লাগা। হাত পা ঝিনঝিন করা, কোনো একটা অঙ্গ, আপনার হাত হতে পারে, পা হতে পারে, হঠাৎ করে মনে হচ্ছে অবশ হয়ে গেছে, ঝিনঝিন করছে, হাতটা আপনি মানে মোড়াচ্ছেন, কিছু ইয়ে করার ঠিক করার চেষ্টা করছেন, কিন্তু একটা বাজে একটা ফিলিংস হওয়া। শরীরের তাপমাত্রা বদলে যাওয়া, অর্থাৎ শরীরের কোনো একটা জায়গায় হঠাৎ করে মনে হচ্ছে না গরম ফিল করছি, আবার হঠাৎ করে মনে হচ্ছে না ঠান্ডা ফিল করছি, হঠাৎ করে মনে হচ্ছে না হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বললাম যে হাত পা ঝিনঝিন করা সেইটা ধরনেরই, হঠাৎ করে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, হঠাৎ করে গরম হয়ে যাচ্ছে, মাথার তেলে ওটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, পা গুলো গরম হয়ে গেছে, পেটটা গরম হয়ে গেছে, ঘাটটা গরম হয়ে গেছে, হঠাৎ করে অনুভূতিটা হবে যে আমার আমার শরীরের বিভিন্ন জায়গায় তাপমাত্রা পরিবর্তন হচ্ছে। ছোট ছোট গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোকে আপনি খুব বেশি গুরুত্ব দিয়ে কাজ করছেন সেইগুলোকে ভুলে যাওয়া, আপনি কোথায় চাবিটা রেখেছেন ভুলে গেছেন, মানে ছোট ছোট জিনিস যেগুলোকে আপনি গুরুত্ব দিতেন সেগুলোকে আর গুরুত্ব দিতে পারছেন না, তার ইম্পর্টেন্সটা তার দিকে কমে যাচ্ছে, ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে, আপনি অন্যদিকে গুরুত্ব দিচ্ছেন। হাতে পায়ে একটা কম্পন অনুভব করা, মনে হয় যেন ভেতর থেকে কাঁপছে, আমার হাত পাটা কাঁপছে, বারবার হাত পাটাকে লক্ষ্য রাখার চেষ্টা করা, হাতটা কাঁপছে না তো, পাটা কাঁপছে না তো, এবং কম্পন তখন আরো বেশি বেড়ে যায়। গলায় কিছু আটকে আছে অনুভব হওয়া, মনে হয় যেন গলায় কিছু আটকে আছে এবং আপনি ফিল করছেন যে আপনি ঢোক গিলতে পারবেন না। যতগুলো সিমটমস আপনারা শুনলেন তার মধ্যে কার কি ধরনের সমস্যা আপনারা কমেন্টসেতে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে পড়ার, হয়তো উত্তর কতজনকে দিতে পারবো I don't know, কিন্তু আমি চেষ্টা করবো উত্তরও দেওয়ার, কিন্তু কমেন্টসেতে জানাবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন পরের সমস্যাগুলোকে আমরা জানি। শ্বাস প্রশ্বাসের সমস্যা, আপনার যে শ্বাস নিচ্ছেন, শ্বাস নেওয়া এবং ছাড়ার এই ব্রিথিং এ প্রবলেম হতে থাকে, আপনি ছোট শ্বাস নিতে থাকেন অথবা একটা দীর্ঘ শ্বাস ছাড়তে থাকেন, মনে হয় যেন অক্সিজেনটা ঠিকঠাক ভাবে যাচ্ছে না। ঘুম ঘুম অনুভব করা, সারা দিন ঘুম ঘুম অনুভব করবেন কিন্তু শুয়ে থাকবেন, ঘুম আসবে না, ঘুমের একটা ডিস্টার্ব হবে, অস্থিরতা বেড়ে যায়, আপনি কোনো জায়গায় বসতে পারেন না, রেস্টলেস হয়ে যান, সারাদিন হাঁটাচলা করেন, বিভিন্ন মানুষকে বলে বেড়ান যে আমার কি সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, সেই সমস্যা হচ্ছে, সারাদিন আপনি স্থির থাকতে পারেন না, অস্থিরতা বিরক্ততা অনেক বেশি বাড়তে থাকে। খাওয়ার ইচ্ছা অনেকটাই কমে যাওয়া, আপনি যে ধরনের খাওয়া খেতেন আগে এবং যে ধরনের খাওয়াগুলোকে আপনি পছন্দ করতেন, ভয়ের কারণে সেগুলোকে ডাউট করতে শুরু করেন, সেগুলো ছাড়তে শুরু করেন, মনে হয় যেন ওটা খেলে এই শরীর খারাপ হতে পারে। এছাড়া খাওয়ার যে ইচ্ছাটা আছে সেটাও অনেকটাই কমে যায়।
ভয়ের কারণেতে ঘুমের একটা সমস্যা হয়, আপনি ঠিকঠাক করে ঘুমোতে পারেন না। ঘুমোতে গেলে মনে হয় যেন কোনো জিনিস যদি ঘটে, কোনো জিনিস যদি হয়, রাত্রিবেলা কোনো জিনিস যদি অঘটন ঘটে যায় আমার সাথে, তখন কি করব, কাদের ডাকবো, ডাকতে পারবো কিনা আদৌ, বিভিন্ন রকম কনফিউশন, ভয় নিয়ে সারাদিন প্লাস ভয় নিয়ে আপনি চিন্তা ভাবনা করছেন সারাদিন ভয়ের ফলে, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় ভয়ের ফলে, এই ভয়ের কারণে আপনার ঘুমের একটা ডিস্টারবেন্স কিন্তু হতে থাকে। নিজেকে সবসময় অসুরক্ষিত মনে করা মনে করা যে আমি সুরক্ষিত নয়, আমি ইনসিকিওর জোনেতে আছি, আমি ইনসিকিওর, আমার বিষয়টা অন্য কেউ বুঝতে পারছে না, যার ফলে নিজেকে অসুরক্ষিত অনুভব করা এবং টেনশন করা সারাদিন ধরে। বুকের মধ্যে পিন ফোটার অনুভূতি হওয়া, বুকের মধ্যে চাপ অনুভূতি হওয়া একটা, এবং মাঝে মাঝে কোনো একটা জায়গায় মনে হচ্ছে যেন পিন ফুটছে, ব্যথা করছে, মাঝখানে ব্যথা করছে, এদিকে ব্যথা করছে, বিভিন্ন রকম অনুভূতি বুকের মধ্যে হতে থাকে। মৃত্যুর খবর শুনলে বা রোগের কোনো খবর শোনার পরেই আপনার শারীরিক বিভিন্ন রকম সমস্যা বেড়ে যাওয়া, আপনি অস্থির হয়ে ওঠেন, আপনি ঘেমে যান এবং আপনি এক জায়গায় স্থিরভাবে বসতে পারেন না। আপনার মনে হয় যেন এই ধরনের খবরগুলো শোনার পরেই আপনার শারীরিক বিভিন্ন রকম অস্বস্তি, শারীরিক বিভিন্ন রকম অস্থিরতা, বিভিন্ন রকম কষ্ট শুরু হচ্ছে। আপনারা যারা যারা ডিসকাশন পুরোটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই সিমটমস গুলোকে লক্ষ্য রাখবেন, যদি আপনাদের এই ধরনের কোনো প্রবলেম থাকে তো আপনারা আপনার কাছাকাছি দেখান। যখন আপনার টেস্ট, শারীরিক সমস্ত পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তার সঙ্গে দেখা যাচ্ছে যে একাধিক দিন ধরে এই ধরনের সমস্যা আপনি লক্ষ্য করছেন, তাহলে এটা বুঝতে হবে হতে পারে হতে পারে এটা মানসিক সমস্যা, এবং আপনি প্লিজ দেখান, কনফিউজ হবেন না। সকালবেলা উঠে এক্সারসাইজ করবেন। নেক্সট ডে আমরা বিভিন্ন রকম বিষয় সম্পর্কে জানবো এবং অ্যাংজাইটি থেকে আপনি বেরোবার জন্য কি কি করতে পারেন সেই নিয়েও ধীরে ধীরে আমি ভিডিও দেবো, আরো বেটার ভাবে বিষয়টাকে জানবো। তো জানার ফলে আপনার দেখবেন যে খানিকটা কনফিডেন্স বাড়বে। আপনার আমার সাথে থাকার জন্য thank you, ধন্যবাদ।